এসআইআর বিতর্কে ফের বিস্ফোরক তৃণমূল শেখ হামিদের মুখে বিধায়ক নির্মল ধারাকে খোলা হুঁশিয়ারি রাস ছেড়ে দিলে লাঠি ধরবে আমার ছেলেরা তোমার গাড়ি আস্ত থাকবে না তুমিও এখানে থাকবে না বাহুরার ইন্দাস ব্লকের কুশমুড়ি গ্রামে এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের পদসভা ঘিরে উত্তেজনা চরমে ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারার বাড়ির সামনে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আতাউল হক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব সভা থেকে শেখ হামিদের গলায় বিধায়কের উদ্দেশ্যে স্পষ্ট হুঁশিয়ারি সোজা বাংলায় বলে গেলাম চমকাবেন না ধমকাবেন না একবার যদি রাস্তা ছেড়ে দিই আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে যায়নি যদি লাঠি ধরতে বলি তোমার গাড়ি আস্ত থাকবে না টিকিও খুঁজে পাওয়া যাবে না তুমিও এখানে থাকবে না তোমার চামচাদের খবর আরও কেউ থাকবে না আপনাকে আজকে বলে দিলাম সোজা বাংলা ভাষায় চমকাবেন না

ব্লক সভাপতি হামিদ অভিযোগ করেন বিজেপি বিধায়ক নির্মল ধারা এসআইআর নিয়ে তৃণমূলের প্রচার টোটো আটকায় এবং হুমকি দেন তারই প্রতিবাদে এই সভার আয়োজন নয় হুমকির পাল্টা হুমকি বলুন হুমকি দিয়েছে আজকে আজকে বিধায়ক একটা টোটো টোটোকে আটকে বিধায়ক নিজে হুমকি দিয়েছে তারই প্রতিবাদে গণতান্ত্রিক ভাবায় আমরা সভাটা করলাম এশিয়ার নিয়ে যেভাবে বিজেপির বিক্ষিপ্ত করছে তো তারই বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে আমরা সচেতনতার স্বার্থে আমরা আজকে সভা করলাম আমাদের একটা প্রচার গাড়ি ছিল তৃণমূল কংগ্রেসের সেই প্রচার গাড়িটা প্রচার করছিল বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা সেই টোটো আলাকে এবং টোটোতে আমাদের যারা কর্মীবৃন্দ ছিল তাদেরকে হুমকি দিয়েছে চমকেছে যে এই এসে আর সচেতন নিয়ে যে সচেতন করা হচ্ছে সেটা নাকি করা যাবে না তারই প্রতিবাদে আমরা রাজনৈতিকভাবে আজকে সভা করলাম অন্যদিকে বিধায়ক নির্মল ধারা পাল্টা জবাবে বলেন নির্বাচন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে দু একটা মেটুলি বেরিয়ে আসবে তাদের বিশ দাঁত ভাঙতে আমি জানি তৃণমূল এসআইআর নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে দেখুন নির্বাচন কমিশনার গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে ওই দু একটা মেটুলি বেরিয়ে আসবে তাদের বিশ দাঁত কি করে ভাঙতে হয় সে আমার জানা আছে আর এটা তো মানে গোটা রাজ্যের মানুষ জানে যে তৃণমূলের হচ্ছে নোংরা কালচার ওরা ভাষা নিয়ে রাজনীতি করে আর ওদের ওইরকমই তো ভাষা হবে ওরা কে কি বললো না বললো আমার এতে কিছু চাই আসে না মানুষকে মিথ্যা প্রচার করছে এই তো আমার বিধানসভার বিভিন্ন জায়গায় টোটো নিয়ে আমি থাকি না আমি কলকাতা থেকে এসে শুনলাম যে এরকম মতো দু একটা নাকি মেটুলি নাকি ইয়ে করছে ওই ওইরকম অনেক মেটুলি সাপ বেরোবে তাদের করে ভাঙতে হয় আমি নিউজ আজ বাংলা বাঁকুড়া রোগীর সেবায় নিয়োজিত প্রাণ চিকিৎসায় এমেগনি একমাত্র নাম উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতা প্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা দিবারাত্রি রোগী ভর্তি উন্নত মানের ঠিকানা কোট রোড আরামবাগ হুগলি যোগাযোগ এইট সিক্স ফোর জিরো নাইন ডবল ফাইভ জিরো অথবা জিরো থ্রি টু হসপিটাল আপনার সুস্থতায় আমাদের সাফল্য